আগামী দিনে আবার যদি কোনো নব্য স্বৈরাচার বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে চায়, সেটাও গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু পদত্যাগ হবে, তার পতন হবে। কিন্তু এই ৭১কে ভুলে গেলে হবে না। বাংলাদেশের জনগণ গণ অভ্যর্থনা করেছে তার অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, ফ্যাসিবাদের দমন করার জন্য, নব্য ফ্যাসিবাদকে রাষ্ট্র কায়েম করার জন্য নয়। তাই যত দূর সম্ভব ন্যূনতম সংস্কার সম্পন্ন করে জনগণের কাঙ্ক্ষিত ভোটের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করার সুযোগ সৃষ্টি করে দেন। আমি ফ্যাসিবাদদেরকে কোনোভাবে মাথা চাড়া দিয়ে ওঠার কোনো সুযোগ করে দেয়া যাবে না, কোনো ছাড় দেয়া যাবে না। কারণ এই কালসাপ যখনই সুযোগ পাবে তখনই ছোবল মারার চেষ্টা করবে। বাংলাদেশের একটা আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি। এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়তে যে ১৫০০-এর অধিক ছাত্র জনতা, প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনার পদত্যাগ হয়েছে। ঠিক একইভাবে এই যে সফলতাটা, এই সফলতাকে আমাদেরকে ধরে রাখতে হবে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে। একটা বিশেষ গোষ্ঠী যারা বাংলাদেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা, তাদের থেকে আপনাদেরকে সজাগ থাকতে হবে। এবং এই ষড়যন্ত্রে বাংলাদেশের গণতান্ত্রিকামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা সজাগ থেকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। যে গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, এই গণ অভ্যুত্থানের সামনে অগ্রভাগে ছাত্র জনতা এবং পিছন থেকে অভিভাবকের দায়িত্ব পালন করেছে বিএনপি সহ সকল গণতান্ত্রিকামী রাজনৈতিক দল। একই সাথে অংশগ্রহণ করেছে বাংলাদেশের আপমর জনগণ। জনগণ কি চেয়েছে? জনগণ চেয়েছে আমরা যেন আগামী দিনে বাংলাদেশের মাটিতে আর কোনো ফ্যাসিস্টের জন্ম দিতে না হয়, তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তার জন্য এই গণ অভ্যুত্থানকে সফল করা হয়েছে। এই যে কৃতিত্ব, এটা বাংলাদেশের আপামর জনগণের, সকল ছাত্র জনতা, সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলের, এটা কারোর ব্যক্তিগত কৃতিত্ব না। তো সেই জায়গা থেকে আমাদের বাংলাদেশের 18 কোটি জনগণের যে কাঙ্ক্ষিত চাওয়া পাওয়া, সেটা হচ্ছে বাংলাদেশের জনগণ চায় তার ভোটের অধিকার প্রয়োগ করে, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আগামী দিনে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে। কি সেটা চায় না? আপনারা কি সেটা চান না? আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের নেতা, বাংলাদেশের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি বারবার করে বলছেন, সতর্ক বার্তা দিচ্ছেন, আপনারা যারা বিএনপি করেন, বিএনপির বিভিন্ন পদ পদবি হোল্ড করছেন, বিএনপির নাম ভাঙিয়ে দয়া করে কেউ কোনো অপকর্ম করবেন না, কেউ চাঁদাবাজিতে অংশগ্রহণ করবেন না। একইভাবে চাঁদা যারা যেতে যায় তাদেরকে আইনের হাতে তুলে দেবেন, সে কোন দল করুক এটা দেখার দরকার নাই। আপনাদেরকে আমি অনুরোধ করব, এই বাংলাদেশটাকে নিয়ে নতুন করে যে ষড়যন্ত্র করার পাইতারা হচ্ছে, সেই ষড়যন্ত্র আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করতে হবে। আপনাদের মধ্যে কঠিন ইস্পাত ঐক্য গড়ে তোলেন, মাথায় রাখেন ষড়যন্ত্রকারীরা শুধু দেশে বিদেশে না, নিজের দলের ভিতর থেকেও কিন্তু ষড়যন্ত্র হয়। সেই ষড়যন্ত্রকেও মোকাবেলা করতে হবে, দাঁত ভাঙা জবাব দিতে হবে। কারণ ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। আমরা দেশটাকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ থাকব। দেশটাকে রক্ষা করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদের সংগ্রাম। একটা কথা মাথায় রাখবেন, মহান স্বাধীনতা যুদ্ধ, ৭১-এর যুদ্ধ, এই ৭১-এর যুদ্ধকে যারা অস্বীকার করতে চায় তারা কিন্তু দেশের সবচেয়ে বড় শত্রু। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। ওই ইতিহাস মোছার সাহস কেউ করতে যাবেন না।
সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা একটি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পেরেছি। ৭১-এর যুদ্ধ, যে যুদ্ধ সশস্ত্র বাহিনীর যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশের মুক্তিকামী জনতা বাংলাদেশের মানচিত্র আমাদের উপহার দিয়েছে, ওই যুদ্ধকে কেউ অস্বীকার করতে পারবে না। এবং ২০২৪, এই ২৪-এর যে গণ অভ্যর্থনা, এই গণ অভ্যর্থনার মাধ্যমে আমরা ফ্যাসিসের পরিবর্তন করেছি, ফ্যাসিসের পতন ঘটিয়েছি। তাই বলে আমরা ৭১-এর যুদ্ধকে অস্বীকার করতে পারি না। মানচিত্র প্রতিষ্ঠা করা, জাতীয় পতাকাকে পূর্ণ প্রতিষ্ঠা করা, একটি স্বাধীন বাংলাদেশ উপহার দেয়া আর একটি স্বৈরাচারের পতন এক কাতারে কখনো হতে পারে না। আগামী দিনে আবার যদি কোনো নব্য স্বৈরাচার বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে চায়, সেটাও গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু পদত্যাগ হবে, তার পতন হবে। কিন্তু এই ৭১কে ভুলে গেলে হবে না। তাই আপনাদেরকে বলবো, অনেক ষড়যন্ত্র আছে। পার্শ্ববর্তী দেশ, যে দেশ বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব না করে একজন ব্যক্তি শেখ হাসিনার সাথে বন্ধুত্ব করতে চায়, সেই দেশে এখনো শেখ হাসিনা কিন্তু বর্তমান আত্মগোপনে আছে। তাই ষড়যন্ত্র কিন্তু চলছে, আপনারা সতর্ক থাকবেন। আমি ফ্যাসিবাদদেরকে কোনোভাবে মাথাচাড়া দিয়ে ওঠার কোনো সুযোগ করে দেয়া যাবে না, কোনো ছাড় দেয়া যাবে না। কারণ এই কাল সাপ যখনই সুযোগ পাবে তখনই ছোবল মারার চেষ্টা করবে। তাই শেখ হাসিনা ওই রাষ্ট্রপ্রধান ছিল যে বাংলাদেশ থেকে পালিয়ে যে ভারতে আশ্রয় নিয়েছে। এই কথাগুলো অনুধাবন করেন এবং যারা এখনো ভাবেন শেখ হাসিনা ফিরে আসবে, শেখ হাসিনা নেতৃত্বে আসবে, কিংবা তারই পোষা চেলা চামুন্ডাদেরকে নিয়ে যারা মনে করেন জাতীয়তাবাদী দলের শক্তিকে আপনারা পরাস্ত করতে চান, তাদেরকে বলে দিতে চাই, দীর্ঘ 17 বছর যাবত এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করছি, লড়াই করছি। আমরাই প্রথম সংস্কারের কথা বলে আসছি। আমাদের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সর্বপ্রথম ভিশন 2030 দিয়েছিল রাষ্ট্র মেরামতের সংস্কারের। পরবর্তীতে এই সংস্কারের পূর্ণ রূপ আবার দেন দেশনায়ক জনাব তারেক রহমান। তারপরে আবার সকল রাজনৈতিক দলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আবার 31 দফা সংস্কারের প্রস্তাব নিয়ে আসা হয়। তার আগে ওই বাকশাল ভেঙে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে 19 দফা দিয়েছিলেন, তার ভিত্তিতে কিন্তু সংস্কার করে বাংলাদেশ এখনো কিন্তু দাঁড়িয়ে আছে। তা যারা ভাবেন সংস্কার ছাড়া আপনারা নির্বাচন দিতে পারবেন না, তাদেরকে আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণ গণ অভ্যর্থনা করেছে তার অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, ফ্যাসিবাদের দমন করার জন্য, নব্য ফ্যাসিবাদকে রাষ্ট্র কায়েম করার জন্য নয়। তাই যত দূর সম্ভব ন্যূনতম সংস্কার সম্পন্ন করে জনগণের কাঙ্ক্ষিত ভোটের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করার সুযোগ সৃষ্টি করে দেন। আপনাদেরকে বাংলাদেশের 18 কোটি জনগণ আমানত দিয়েছে, আমরাও আপনাদেরকে সহযোগিতা করছি। তার মানে এটা নয় যে যেমন খুশি তেমন করে আপনারা জাতীয় কিংবা গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলের নেতাদেরকে অপদস্থ করবেন, সুযোগ নাই। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল, ছাত্র জনতা, প্রত্যেকটি নাগরিক এখন তার অধিকার ফিরে পেতে চায়, যে অধিকার হরণ করে নিয়েছিল ফ্যাসিস্ট শেখ_হাসিনা। তাই যত দ্রুত সম্ভব আগামী নির্বাচন সেই ব্যবস্থা করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সময় থাকতে সময়ের সদ্ব্যবহার করেন, তা না হলে অন্যথায় রাজপথে নেমে কিভাবে অধিকার প্রতিষ্ঠা করা যায় সে উদাহরণ, সেই ইতিহাস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আছে।